বাংলাদেশ পাকিস্তানের বর্তমান সম্পর্ক দেখে ভারতীয়দের যেন রীতিমতো শরীরে জ্বালা করছে এখন। দেশের ইতিহাসে নারকীয় গণহত্যা চালিয়ে ২৪-এর গণঅভ্যুত্থানের সময় চোরের মতো লেজ গুটিয়ে পালিয়ে যাওয়া ফ্যাসিস্ট হাসিনাকে আশ্রয় দিয়ে ভারত যে নিজের পায়ে নিজেই কুড়াল মেরেছে তার বোঝার বাকি নেই নরেন্দ্র মোদি সরকারের। এবার ভারতের সেই জ্বালা যেন আরও বাড়িয়ে দিল বাংলাদেশ পাকিস্তানের রাজনৈতিক সংলাপের খবর। এ মাসে বাংলাদেশে সফরে আসবেন পাকিস্তানের পররাষ্ট্র সচিব আমনা বেলুচ ও উপপ্রধানমন্ত্রী ইসহাক দার। ভারতের চিরশত্রু পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্কের উন্নয়ন দেখে ঈর্ষান্বিত হচ্ছে ভারতের দাদাবাবুরা। ২০০৯ সালে হাসিনা প্রধানমন্ত্রীর চেয়ারে বসার পর থেকে পাকিস্তানের সাথে নানা ইস্যুতে বাংলাদেশের সম্পর্ক জটিল আকার ধারণ করে। তবে হাসিনা ভারতে পালানোর পর পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের উন্নয়ন ঘটতে থাকে ভারতের কারণেই। ভারত বাংলাদেশে তাদের পণ্য রপ্তানি করা বন্ধ করে দিলে পাকিস্তানের করাচি থেকে পাকিস্তানি পণ্যসহ সেদেশেরই জাহাজ বাংলাদেশে পণ্য নিয়ে ফেরে। এদিকে ২০১২ সালের পর বাংলাদেশ পাকিস্তানের মধ্যে কোনো সংলাপ হয়নি। পাকিস্তানের প্রভাবশালী সংবাদ মাধ্যম ডেইলি পাকিস্তানের খবরে জানানো হয়েছে, দ্বিপক্ষীয় সম্পর্ককে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার লক্ষ্যে পাকিস্তান বাংলাদেশ দুই দেশের মধ্যে সম্পর্ক উন্নয়নে চলমান প্রচেষ্টার অংশ হিসেবে আসন্ন সংলাপ অনুষ্ঠিত হচ্ছে। পাকিস্তানের পররাষ্ট্র সচিব আমনা বেলুচ এতে দেশটির প্রতিনিধিত্ব করবেন বলেও জানানো হয়েছে সেই প্রতিবেদনে। কি কি বিষয়ে আলোচনা হতে পারে তারও ধারণা পাওয়া যায় সংবাদ মাধ্যমটির প্রতিবেদনে। আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকবে দুই দেশের সম্পর্ক দৃঢ় করার প্রস্তাব। সেই সঙ্গে রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক ইস্যুতে বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে সমন্বয় বাড়াতে একটি যৌথ কমিশন পুনর্বহালের বিষয়টি তুলতে পারে পাকিস্তান। আর এতেই যেন কপালে এখন চিন্তার ভাঁজ ভারতের মোদি সরকারের। অন্যদিকে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইসহাক দার আগামী ২২ থেকে ২৪শে এপ্রিল বাংলাদেশ সফর করবেন। তার এই সফরকে বাণিজ্য ও কূটনীতিক সহ বিভিন্ন খাতে সহযোগিতা গভীর করার গুরুত্বপূর্ণ সুযোগ হিসেবে দেখা যাচ্ছে। ফ্যাসিস্ট হাসিনাকে ভারত তাদের দেশে আশ্রয় দেওয়ার পর থেকে বাংলাদেশকে কোণঠাসা করতে নানা ষড়যন্ত্র করতে থাকে। এখন বাংলাদেশের সাথে পাকিস্তানের সম্পর্কের অবস্থা দেখে নিজেদেরই নাজেহাল অবস্থা ভারতের।